ভারতের সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য বিরাট বড় সুখবর, রিচার্জ না করলেও আর বন্ধ হবে না আপনার মোবাইল নম্বর। একবারও রিচার্জ না করলেও পুরো 1 বছরের জন্য আপনার মোবাইল নম্বর আর বন্ধ করতে পারবে না কোনো সিম কার্ড কোম্পানি। এই মুহূর্তে আপনার কাছে যে কোম্পানিরই সিম কার্ড থেকে থাকুক না কেন, সেটি হতে পারে জিও, এয়ারটেল কিংবা ভিআই অথবা বিএসএনএল, কোনো সিম কার্ড কোম্পানি আর আপনার সিম কার্ড বাতিল করতে পারবে না। আপনার সিমে রিচার্জ থাকুক কিংবা না থাকুক, আপনার কাছে যদি একের অধিক সিম কার্ড থেকে থাকে, কোনো সিম কার্ডই আর বাতিল করতে পারবে না কোম্পানি। কেন্দ্র সরকারের তরফ থেকে জারি করা হলো সিম কার্ড নিয়ে এক বিরাট বড় সুখবর সমস্ত গ্রাহকদের জন্য। সঙ্গে সঙ্গে রয়েছে জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল গ্রাহকদের জন্য আরও একটি বিরাট বড় সুখবর রিচার্জ প্ল্যান নিয়ে। এবার প্রচুর টাকা দাম কমতে চলেছে রিচার্জের, আর আপনাকে করতে হবে না দামি দামি রিচার্জ প্ল্যানে রিচার্জ। তো কেন্দ্র সরকারের তরফ থেকে যে দুটি নির্দেশিকা জারি করা হয়েছে, এর ফলে গ্রাহক হিসেবে আপনার কতটা উপকার হবে এবং কোন কোম্পানির সিম কার্ডে কত টাকা রিচার্জ কমবে, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনার কাছে এই মুহূর্তে কোন কোম্পানির সিম কার্ড রয়েছে, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে সিম কার্ড নিয়ে নতুন নিয়ম, সিম কার্ডের জন্য ট্রাইয়ের নতুন নিয়ম, রিচার্জ ছাড়াই 1 বছরের জন্য মোবাইল নম্বর সক্রিয় থাকবে। তো মোবাইল ব্যবহারকারীদের জন্য এবার বড় খবর এসেছে। টেলিকম নিয়ন্ত্রক ট্রাই সিম কার্ড সম্পর্কিত নিয়মে বড় পরিবর্তন এনেছে। 2G এবং ডুয়াল সিম কার্ড ব্যবহারকারীদের পাশাপাশি ওয়াইফাই ব্যবহারকারীরাও উপকৃত হবেন। একই সাথে অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় রিচার্জের ঝামেলা শেষ হবে। আসলে ট্রাইয়ের মাধ্যমে ভয়েস কল এবং এসএমএসের জন্য বিশেষ ট্যারিফ ভাউচার বাধ্যতামূলক করা হয়েছে। এখন টেলিকম কোম্পানিগুলোকে গ্রাহকদের জন্য শুধুমাত্র ভয়েস এবং এসএমএস প্যাকও উপলব্ধ করতে হবে। এর মাধ্যমে মোবাইল ব্যবহারকারীরা তাদের প্রয়োজন অনুযায়ী ট্যারিফ প্ল্যান বেছে নিতে পারবেন। টেলিকম নিয়ন্ত্রকের এই সিদ্ধান্তে ইন্টারনেট পরিষেবা প্রয়োজন নেই এমন প্রবীণ নাগরিক এবং গ্রামীণ এলাকার মোবাইল ব্যবহারকারীরা উপকৃত হবেন। রিচার্জ না করলেই সিম কার্ড বন্ধ করার নতুন নিয়মও জারি করা হয়েছে। ট্রাই বিশেষ ট্যারিফ ভাউচার এবং কম্বো ভাউচারের সর্বাধিক বৈধতার সময়সীমা বৃদ্ধি করেছে। রিচার্জ না করলে সিম কার্ড 90 দিনের পরিবর্তে 365 দিনের পর বন্ধ হবে। টেলিকম কোম্পানিগুলোর জন্য 10 টাকার টপ আপ বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী রিলায়েন্স জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া সহ সব টেলিকম কোম্পানিকে অন্তত 10 টাকার টপ আপ রিচার্জ করে রাখতে হবে। ভাউচারের জন্য কালার কোডিংও বাতিল করা হয়েছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, সিম কার্ড নিয়ে এবার কেন্দ্র সরকার জারি করে দিল এক নতুন নিয়ম, যার ফলে দেশের প্রত্যেক মোবাইল ফোন ব্যবহারকারী অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আপনার কাছে যত কটা সিম কার্ড থেকে থাকুক না কেন, আর আপনার কোনো সিম কার্ড বাতিল করতে পারবে না সিম কার্ড কোম্পানি। আপনি আপনার সিম কার্ডে রিচার্জ করুন কিংবা না করুন, পুরো 1 বছর আপনার মোবাইল আর বন্ধ হবে না। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে কেন্দ্র সরকারের তরফ থেকে ইন্টারনেট ছাড়া নতুন প্ল্যান নিয়ে আসার জন্য নির্দেশিকা জারি করা হয়েছে সিম কার্ড কোম্পানিগুলোর বিরুদ্ধে। এবার যারা মূলত ইন্টারনেট ব্যবহার করেন না, শুধুমাত্র কল এবং এসএমএস ব্যবহার করেন, তারা কম দামে রিচার্জ করতে পারবেন। সুতরাং এই দুটি নির্দেশিকার ফলে দারুণ উপকৃত হতে চলেছে সমস্ত মোবাইল ব্যবহারকারীরা। তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের তরফ থেকে জারি করা এই দুটি নির্দেশিকার ফলে সাধারণ মানুষের সত্যিই কি উপকার হবে এবং এই পদক্ষেপে আপনি কতটা খুশি হয়েছেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং কত টাকা পর্যন্ত রিচার্জের দাম কমানো দরকার বলে আপনি মনে করে থাকেন, সেটাও লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.